আসসালামু আলাইকুম। ডায়াবেটিক ফুটে প্লাস্টিক সার্জনদের কি ভূমিকা? মাঝে মাঝেই এই প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হয়। আপনারা জানেন যে ডায়াবেটিস এখন মোটামুটি বাংলাদেশে সার্বজনীন অবস্থা ধারণ করছে। ডায়াবেটিসের কারণে যেটা অতিরিক্ত সুগার বেড়ে যায় এবং এটার লেট কমপ্লিকেশন হিসাবে আমাদের নিউরোপ্যাথি ডেভেলপ করে, আমাদের পায়ের অনেক সময় বোধ কমে যায়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে হালকা ট্রমা বা আঘাত লাগলে সেখানে ঘায়ের তৈরি হয়, যেটা ব্যথা অনুভব করতে পারে না এবং আস্তে আস্তে যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে তাহলে সেই ছোট্ট আঘাত থেকে এটা একটা ক্ষতর আকার ধারণ করে এবং আস্তে আস্তে এটা বাড়তে থাকে। যেহেতু ডায়াবেটিস যখন একটা ওপেন ওন্ড থাকে, ডায়াবেটিস থাকলে সেখানে ইনফেকশনের মাত্রা বেড়ে যায়। আবার ইনফেকশন যখন বাড়ে তখন ডায়াবেটিসও কন্ট্রোলে থাকে না। সো এই এই সমস্ত ক্ষেত্রে যে সরাসরি আমার মনে হয় যে একজন ভালো উন্ড কেয়ার সার্জন এর কাছে যাওয়া উচিত এবং উন্ড কেয়ার সার্জন ভালো বলতে আসলে প্লাস্টিক সার্জনকেই বোঝায়। কারণ হচ্ছে যে প্লাস্টিক সার্জনরা প্রপার চিকিৎসা করতে পারে। কারণ হচ্ছে যে যেই ক্ষতটা তৈরি হয় সেই ক্ষতটার মাত্রা স্কিন, স্কিনের নিচে চর্বি অথবা soft tissue, tendon, vessels, nerve এবং ইভেন ডায়াবেটিক ফুটে বোনে অস্টিওমাইলাইটিস বা ইনফেকশন হয়ে অনেক সময় ক্ষতি সাধন করে থাকে। সেই সমস্ত ক্ষেত্রে প্রপার এক্সিশন করে বা এক্সারসাইজ করে এবং এটাকে যে একটা পায়ের শেপ দেওয়া, রিকনস্ট্রাকশন করা, এটা প্লাস্টিক সার্জনরাই পারে এবং উন্ড কেয়ার স্পেশালিস্ট হিসাবে প্লাস্টিক সার্জনরাই বেস্ট। সো এই সমস্ত ক্ষেত্রে এক নম্বর হচ্ছে যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা জরুরি এবং প্রপার সার্জনের কাছে গেলে আপনি ডায়াবেটিক ফুটের প্রপার চিকিৎসাটা পাবেন এবং আপনি ভালো থাকবেন, চলাফেরায় আপনার সুবিধা হবে।